আপনি কি জানেন গুড়ের সাথে কি খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? ছোটবেলা থেকে কোন শাক খেলে হাড় শক্ত হয়? লেবু ফ্রিজে রেখে খেলে কি ক্ষতি হতে পারে? কোন রোগীদের বেগুন খাওয়া খুবই উপকারী? অথবা সাইকেল চালালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? এমনই অজানা প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে বন্ধুরা, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি প্রেস করে দিন। ভারতের সবথেকে শেষে সূর্য ওঠে কোন রাজ্যে? এ তামিলনাড়ুতে, বি গুজরাটে, সি কেরালায়, নাকি ডি বিহারে? সঠিক উত্তর বি গুজরাটে। কোন প্রাণীর চোখ তার মস্তিষ্কের চেয়েও বড় হয়? এ ময়ূরের, বি পেঁচার, সি উট পাখির, নাকি ডি কাকাতুয়ার? সঠিক উত্তর সি উট পাখির। গৌতম বুদ্ধের মতো দেখতে নাশপাতি কোন দেশে দেখতে পাওয়া যায়? এ জাপানে, বি আমেরিকায়, সি থাইল্যান্ডে, নাকি ডি ভারতে? সঠিক উত্তর এ জাপানে। আমাদের শরীরের কোন অঙ্গে মূত্র তৈরি হয়? এ লিভারে, বি কিডনিতে, সি ফুসফুসে, নাকি ডি হৃৎপিণ্ডে? সঠিক উত্তর বি কিডনিতে। পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের গোলা বলা হয়? এ মালদহকে, বি পুরুলিয়াকে, সি বর্ধমানকে, নাকি ডি মেদিনীপুরকে? সঠিক উত্তর সি বর্ধমানকে। ছোটবেলা থেকে কোন শাক খেলে হাড় শক্ত হয়? এ পাট শাক, বি পালং শাক, সি সর্ষে শাক, নাকি ডি কলমি শাক? সঠিক উত্তর ডি কলমি শাক। দুধের সাথে কি খেলে উচ্চতা বৃদ্ধি পায়? এ কাজু বাদাম, বি তালের গুড়, সি খেজুর, নাকি ডি কাঁচা হলুদ? সঠিক উত্তর বি তালের গুড়। কমলা লেবু বেশি খেলে কি হয়? এ পেট ফাঁপে, বি দাঁতের ক্ষতি, সি বাতের ব্যথা, নাকি ডি হাড় ক্ষয়?
সঠিক উত্তর এ পেট ফাঁপে। কোন পাতার রস গায়ে মাখলে মশা আসবে না? এ লেবু পাতা, বি কালমেঘ পাতা, সি পুদিনা পাতা, নাকি ডি নিম পাতা? সঠিক উত্তর সি পুদিনা পাতা। জার্নাল অফ বায়োরিসোর্স টেকনোলজির গবেষণা মতে পুদিনা পাতা মশাকে দূরে রাখতে সক্ষম। শুধু মশাই নয়, পুদিনার গন্ধ অনেক ধরনের ক্ষতিকর পোকামাকড়কে ঘর থেকে দূরে রাখে। গ্লাসে একটু জল নিয়ে তাতে 5 থেকে 6 গাছি পুদিনা রেখে দিন খাবার টেবিলে। 3 দিন পর পর জল বদলে দেবেন। এছাড়া পুদিনা পাতা ছেঁচে জলে ফুটিয়ে নিয়ে সেই জলের ভাপ পুরো ঘরে ছড়িয়ে দিতে পারেন। দেখবেন ঘরের সব মশা পালিয়ে গেছে। চাইলে পুদিনার তেলও মাখতে পারেন। বাসক পাতার রস খেলে কোন সমস্যা কমে যায়? এ পেট পরিষ্কার হয়, বি সর্দি কাশি কমে, সি অ্যালার্জি কমে, নাকি ডি ব্রণ দূর হয়? সঠিক উত্তর বি সর্দি কাশি কমে। সর্দি কাশি হলে বাসক পাতার রস ম্যাজিকের মতো কাজে দেয়। সর্দি কাশি কমানোর পাশাপাশি বাসক পাতার আরও হাজার উপকারিতা হয়েছে। বুকে জমা কফ তরল করে ব্রঙ্কাইটিস সারায় বাসক পাতা। পাশাপাশি বাসক পাতা যক্ষা, উপিং কাশি ও টিউবারকিউলোসিস রোগেও দারুণ উপকারী। জ্বরের সঙ্গে সর্দি কাশি দেখা দিলে 1 চা চামচ মধু, 1 চা চামচ তুলসী পাতার রস ও 1 চা চামচ বাসক পাতার রস মিশিয়ে খেলে আরাম পাবেন। বাসক পাতার ওষুধি গুণ শ্বাসনালী প্রশস্ত করতে সাহায্য করে, ফলে শ্বাসকষ্ট বা হাঁপানি থেকে উপশম পাওয়া যায়। কোন শাক মানসিক চাপ কমাতে সাহায্য করে? এ পালং শাক, বি লাল শাক, সি কলমি শাক, নাকি ডি ব্রাহ্মী শাক? সঠিক উত্তর এ পালং শাক। পালং শাকে থাকে প্রচুর পরিমাণে ম্যাগনেশিয়াম। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গবেষণা বলছে এই খনিজ উপাদানটি মানসিক উদ্বেগ নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে। পাশাপাশি পালং শাক অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। অ্যান্টিঅক্সিডেন্ট মানসিক চাপ কমাতে সহায়তা করে। গুড়ের সাথে কি খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? এ মধু, বি হলুদ, সি ছোলা, নাকি ডি গাওয়া ঘি?
সঠিক উত্তর গাওয়া ঘি। শীতকাল বাতাসে আর্দ্রতার পরিমাণ অনেক বেশি থাকে, ফলে নানাবিধ সমস্যা লেগেই থাকে। মূলত ভারী খাবার খাওয়ার পরেই এই ধরনের পেটের গোলমাল দেখা দেয়। সেক্ষেত্রে গুড়ের সঙ্গে ঘি খেলে উপকার পাবেন। ঘিয়ের সঙ্গে গুড় মিশিয়ে খেলে হজম শক্তি বৃদ্ধি পায়। এই দুইয়ের গুণে এনজাইম ক্ষরণ বৃদ্ধি পায়, ফলে হজম হয় দ্রুত। হজম ঠিকঠাক হলে গ্যাস অম্বলের ঝুঁকি অনেক কমে। কোষ্ঠকাঠিন্য থাকলে এই টোটকার উপর ভরসা রাখতে পারেন চোখ বন্ধ করে। কোষ্ঠকাঠিন্য ছাড়াও পেটের অনেক গোলমাল কমাতেও এর জুড়ি মেলা ভার। গুড়ে ফাইবার এবং প্রয়োজনীয় পুষ্টিগুণ থাকায় হজমের সমস্যায় কাজে আসে এই মিশ্রণ। ঘিয়ে রয়েছে ল্যাক্সেটিভ উপাদান, পেটের অস্বস্তি দূর করতে কার্যকরী এই উপাদান। বেশি কাঁচা লঙ্কা খেলে কি হয়? এ ত্বকের রোগ, বি আলসার, সি পাইলস, নাকি ডি সবগুলি? সঠিক উত্তর ডি সবগুলি। দুপুর বা রাতে খাবার খাওয়ার সময় কাঁচা লঙ্কা চিবিয়ে খাওয়ার অভ্যাস কম বেশি অনেকের রয়েছে, কিন্তু এই অভ্যাস আদৌ ভালো নয়। বিশেষজ্ঞরা বলে থাকেন লঙ্কা উপকারী হলেও পরিমাণ মতোই খাওয়া উচিত। অতিরিক্ত পরিমাণে খেলে পার্শ্ব প্রতিক্রিয়াও ভুগতে পারেন। কী কী সমস্যা তৈরি হয়? লঙ্কায় রয়েছে ক্যাপসাইসিন, যা আপনার পেটের তাপ বাড়ায়। এর অত্যধিক খাওয়ায় পেট সংক্রান্ত অনেক মারাত্মক রোগ হতে পারে। কাঁচা লঙ্কায় ফাইবার থাকে, বেশি পরিমাণে খেলে ডায়রিয়া হতে পারে। লঙ্কায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আলসারের ঝুঁকি বাড়ায়। অত্যধিক কাঁচা লঙ্কা খাওয়ার ফলে রক্তে শর্করার পরিমাণ অস্বাভাবিক হয়ে যায়। লঙ্কা অতিরিক্ত খাওয়ার ফলে ত্বকজনিত বিভিন্ন সমস্যা হতে পারে। পাইলস রোগে আক্রান্ত ব্যক্তির বেশি পরিমাণে লঙ্কা খেলে সমস্যা হতে পারে। লেবু ফ্রিজে রেখে খেলে কী ক্ষতি হতে পারে? এ বিষক্রিয়া হয়, বি ডায়রিয়া হয়, সি পেট ব্যথা হয়, নাকি ডি পুষ্টিগুণ থাকে না? সঠিক উত্তর এ বিষক্রিয়া হয়। লেবুতে অ্যাসিডের পরিমাণ বেশি থাকে। ফ্রিজের তাপমাত্রা অত্যন্ত কম থাকায় লেবুর অ্যাসিডিক গুণ নষ্ট হয়। ফ্রিজের কৃত্রিম ঠান্ডায় কমলালেবুর খোসা ও লেবুর রস শুকিয়ে যায়। অতিরিক্ত ঠান্ডায় সেগুলো খারাপ হয়ে বিষাক্ত হয়ে পড়তে পারে। প্রতিদিন ডিম খেলে কি দ্রুত বাড়ে? এ বীর্য, বি দৃষ্টিশক্তি, সি মস্তিষ্ক, নাকি ডি মেধাশক্তি?
সঠিক উত্তর বি দৃষ্টিশক্তি। ডিম খাওয়ার উপকারিতা সম্পর্কে কম বেশি সবারই ধারণা আছে। তবে প্রতিদিন ডিম খাওয়া স্বাস্থ্যের জন্য কি আদৌ উপকারী কিনা তা অনেকেরই জানা নেই। বিশেষজ্ঞদের মতে প্রতিদিন ডিম খেলে শরীরে একাধিক পুষ্টির ঘাটতি পূরণ হয়, তবে অতিরিক্ত ডিম খাওয়া উচিত নয়। স্বাস্থ্যগত কোনো সমস্যা না থাকলে একটি বা দুটি ডিম দৈনিক খাওয়া যেতেই পারে। ডিমের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জানলে আপনিও অবাক হবেন। একটি ডিমে 75 ক্যালোরি, 5 গ্রাম চর্বি, 6 gram protein, 67 milligram potassium, 70 milligram sodium এবং 201 মিলিগ্রাম কোলেস্টেরল রয়েছে। এছাড়া ডিম ভিটামিন এ, ডি এবং B12-এর একটি বড় উৎস। একটি ডিম সকালের খাবার বা রাতের খাবারের জন্য স্বাস্থ্যকর বিকল্প। ডিম খাওয়ার ফলে উচ্চ ঘনত্বের লাইপোপ্রোটিন বেড়ে যায়, যা ভালো কোলেস্টেরল নামেও পরিচিত। যাদের HDL মাত্রা বেশি তাদের হৃদরোগ, স্ট্রোক সহ অন্যান্য স্বাস্থ্য সমস্যা হওয়ার ঝুঁকি কম। ডিমে রয়েছে ভিটামিন এর খুব ভালো একটি উৎস, যা দৃষ্টিশক্তিকে উন্নত করে। কোন রোগীদের বেগুন খাওয়া খুবই উপকারী? A diabetes, B ulcer, C anaemia নাকি ডি চর্মরোগ? সঠিক উত্তর এ ডায়াবেটিস। বিশেষজ্ঞদের মতে কম ক্যালোরি ও কার্বোহাইড্রেটযুক্ত এই সবজিতে শরীরের জন্য প্রয়োজনীয় সব পুষ্টি উপাদান আছে। আপনি যদি ডায়াবেটিসের রোগী হন তাহলে আপনার ডায়েটে এই সবজি অবশ্যই যোগ করুন। NCBI-তে প্রকাশিত এক রিপোর্ট অনুসারে বেগুনে খুব কম গ্লাইসেমিক সূচক আছে, তা রক্তে শর্করাকে বাড়ায় না। এটি একটি স্টার্চবিহীন খাবার। এর গ্লাইসেমিক ইন্ডেক্স 15, ফলে ডায়াবেটিক রোগীদের জন্য এটি উপকারী। কম গ্লাইসেমিক সূচকযুক্ত খাবারগুলো গ্লুকোজের মাত্রা বাড়ায় না ও ধীরে ধীরে শোষিত হয়। বেগুনে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল ও দ্রবণীয় ফাইবার আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এতে ক্যালোরি ও চর্বি অনেক কম। এতে নিয়াসিন, ম্যাঙ্গানিজ ও কপারের মতো অল্প সংখ্যক অন্যান্য পুষ্টিও আছে। ঘুমের ওষুধ খেলে শরীরের কোন অঙ্গের বেশি ক্ষতি হয়? এ ফুসফুস, বি ব্রেন, সি লিভার নাকি ডি কিডনি? সঠিক উত্তর ডি কিডনি। ঠোঁটে কোন তেল মাখলে ঠোঁট গোলাপি হয়? এ নারকেল তেল, বি আমন্ড তেল, সি জলপাই তেল নাকি ডি সর্ষের তেল?
সঠিক উত্তর সি জলপাই তেল। অলিভ অয়েলের অনেক উপকারিতার মধ্যে একটি হল এটি ত্বক ভালো রাখতে বেশ কার্যকরী, আর তাই ঠোঁট কোমল ও সুন্দর রাখতে অলিভ অয়েল ব্যবহার করাই যায়। অলিভ অয়েল ব্যবহার করে সহজেই ঠোঁটের কালচে ভাব দূর করা যায়। কয়েক ফোঁটা অলিভ অয়েলের সঙ্গে আধা চা চামচ চিনি মিশিয়ে ঠোঁটে ভালোভাবে ঘষুন। এভাবে সপ্তাহে একদিন স্ক্রাব করলে ঠোঁট দ্রুতই সুন্দর হবে। অতিরিক্ত মাথার চুল ঝরা কোন রোগের লক্ষণ? A brain cancer, B thyroid, C typhoid নাকি ডি জলাতঙ্ক? সঠিক উত্তর বি থাইরয়েড। বিশেষজ্ঞরাও জানাচ্ছেন যে যদি অত্যাধিক চুল পড়ার সমস্যা দেখা দেয় তাহলে একবার থাইরয়েড টেস্ট করিয়ে নেওয়া দরকার, কারণ চুল রুক্ষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে চুল পড়তেও শুরু করে। এর পাশাপাশি স্মৃতিশক্তিতেও প্রভাব ফেলে থাইরয়েড। সাইকেল চালালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? উচ্চ রক্তচাপ, এ উচ্চ রক্তচাপ, বি চর্বি কমে, সি হার্ট অ্যাটাক নাকি ডি উপরের সবগুলি? সঠিক উত্তর ডি উপরের সবগুলি। নিয়মিত সাইকেল চালানোর মাধ্যমে স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং উচ্চ রক্তচাপের মতো কার্ডিয়াক সমস্যা রোধ করা যায়। সাইক্লিং করলে ডায়াবেটিসের ঝুঁকিও কমে। 60 মিনিট সাইকেল চালানোর ফলে প্রতিদিন শরীরের সব অংশ থেকে চর্বি কমতে পারে।